হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগেই আমাদের ক্যাম্পাসে হয়ে গেল কুহেলিকা উৎসব। এই উৎসব উপলক্ষে ক্যাম্পাসের স্টুডেন্টরাই অনেক রকমের স্টল দিয়েছে। শীতের পিঠাপুলি থেকে শুরু করে বিভিন্ন কাপড়ের স্টল, তারপর কসমেটিক্সের স্টল। আমার বান্ধবীরাও স্টল দিয়েছিল, এইটা হচ্ছে ওদের স্টল। এখানে মূলত খাবারের আয়োজন ছিল, তারপর বই ছিল, বিভিন্ন রকমের বই, ইসলামিক বই থেকে শুরু করে সব ধরনের বই ছিল। সব ধরনের বইয়ের কালেকশনের পাশাপাশি খাবার এবং বিভিন্ন রকম স্কিন কেয়ার প্রোডাক্টস, তারপর ঘর সাজানোর জিনিসপত্র, আরও ছিল মেয়েদের জুয়েলারিজ। জুয়েলারি কালেকশনের মধ্যে বেশিরভাগই ছিল হ্যান্ডমেড। স্টুডেন্টদের মধ্যেই যারা কেকের বিজনেস করে তারা কেকের স্টল দিয়েছিল। মোটামুটি সব কিছু মিলেই ছিল এই মেলার আয়োজন। এর পাশাপাশি আবার একটা স্টেজও বানানো হয়েছিল, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল। কিছু সুন্দর সুন্দর আবার ফানি ফটো ফ্রেমও বানানো হয়েছিল, যেখানে সবাই ছবি তুলতে পারবে। প্রতি বছরই আমাদের ক্যাম্পাসে ফেব্রুয়ারি মাসের দিকে এরকম কুহেলিকা উৎসব হয়। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।